আমাদের বাড়ির পাশেই উত্তরাতে 4 নম্বর সেক্টরে রাজলক্ষ্মীর পিছনে ভ্যান টাওয়ার বসে প্রতি বুধবারে। এখানে সবাই কম বেশি আসা যাওয়া করে। এখান থেকে সবাই কম বেশি বাড়ির জন্য ছোট টুকিটাকি কাপড় চোপড় কেনাকাটা করা হয়, যেমন পর্দা, চাদর, সোফার কভার, সোফার কুশনের কভার, তারপরে বাসায় পরা যেমন প্যান্ট, গেঞ্জি, ছোটোখাটো অনামিক্সের এখানে পাওয়া যায়। আমরা সবাই কালকে গিয়েছিলাম যে কিছু কেনাকাটা করি। এটা আমাদের মধ্য ফ্যামিলির একটা ছোটোখাটো বাজেটের একটা শপিং করা। তাই আমরা সবাই এখানে কালকে গিয়েছিলাম। আমার ভাস্তি, আমি আর দুইটা ফ্রেন্ড সবাই মিলে কালকে গিয়েছিলাম এখান থেকে টুকিটাকি কাপড় চোপড় কেনার জন্য। ঘুরলাম। তারপরে কালকের ওয়েদারটা একটু ভালো ছিল, তাই ভাবলাম যে চলো সবাই মিলে যাই। মোটামুটি অনেক টাকারই মার্কেট করা হয়ে গেছে। এখানে স্টুডেন্ট বাজেটের মধ্যেই থাকে। বেশিরভাগই স্টুডেন্টরাই আসে, তারা নিজেদের পছন্দ মতো কাপড় চোপড় কিনে।